শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা পদত্যাগ, ডক্টর এম আমিনুল ইসলামের অপ্রত্যাশিত বিদায়। বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর চাইছে মেঘালয়, ভারতের নতুন প্রস্তাব। বিস্তারিত। শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর এম আমিনুল ইসলাম পদত্যাগ করেছেন। সোমবার তিনি মন্ত্রণালয় ত্যাগ করেন এবং তার বিদায় ছিল বেশ নীরব। সাধারণত মন্ত্রণালয়ের পদত্যাগের পর বিদায় সংবর্ধনা দেওয়ার রীতি রয়েছে, তবে ডক্টর এম আমিনুল ইসলাম তেমন কোনো অনুষ্ঠান ছাড়াই বিদায় নেন। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, তিনি মন্ত্রণালয়ের উপস্থিত থাকলেও কখনো কার্যকর ভূমিকা পালন করেননি, বরং তাকে উপস্থিতির জন্য উপস্থিত রাখা হয়েছিল। অনেক সময় তার আক্ষেপ প্রকাশ পেয়েছিল, বিশেষ করে মন্ত্রণালয়ের পূর্ণ দায়িত্ব না পাওয়ায় তিনি বিরক্ত ছিলেন। পদত্যাগের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ডক্টর এম আমিনুল ইসলাম কিছুই বলার ইচ্ছা প্রকাশ করেননি, বরং জানিয়েছেন তিনি শিক্ষার সঙ্গে যুক্ত থাকবেন, তবে নতুন কোনো পদ গ্রহণ করবেন কিনা সে বিষয়ে কিছু জানাননি। বাংলাদেশের ভেতর দিয়ে করিডোর চাইছে মেঘালয়, ভারতের নতুন প্রস্তাব। বিস্তারিত। ভারতের সেভেন সিস্টার্স রাজ্য মেঘালয় বাংলাদেশের ভেতর দিয়ে একটি নতুন অর্থনৈতিক করিডোর চাওয়ার প্রস্তাব দিয়েছেন। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা জানিয়েছেন, হিলি মহেন্দ্রগঞ্জ করিডোরের মাধ্যমে কলকাতা ও অন্যান্য ভারতীয় শহরের সঙ্গে যোগাযোগ বাড়াতে চান তারা। এই করিডোর চালু হলে যাত্রার সময় ও খরচ 25 থেকে 60% কমবে। এছাড়া বরাক উপত্যকা ও ত্রিপুরার সঙ্গে কলকাতার দূরত্ব উল্লেখযোগ্যভাবে কমে যাবে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।